লজ্জাবতী মামোসা পুডিকা একটি সংবেদনশীল উদ্ভিদ যা স্পর্শ করলে পাতা গুটিয়ে নেয়। বৈজ্ঞানিকভাবে এটি ফাবেসিয়াই গোত্রের অন্তর্গত এবং এর শিকড় ও পাতা বিভিন্ন চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন ঘামের দুর্গন্ধ দূরীকরণ এবং ক্ষত নিরাময়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী লজ্জাবতী গাছকে কিছু বিশেষ কাজে ব্যবহার করা হয়, যেমন সুরক্ষা, সৌভাগ্য আনা এবং নেগেটিভ এনার্জি দূর করতে, যা প্রায়শই মাটির নিচে পুঁতে রাখা বা নির্দিষ্ট আচার অনুষ্ঠানের মাধ্যমে করা হয়, তবে এর ব্যবহার মূলত লোকবিশ্বাস ও তন্ত্রমন্ত্র নির্ভর। লজ্জাবতী গাছের সংক্ষিপ্ত পরিচয়। এক. বৈজ্ঞানিক নাম মামোসা পুডিকা। দুই. বাংলা নাম লজ্জাবতী, লজ্জালু, লাজুক লতা, সমঙ্গা। তিন. ইংরেজি নাম sensitive plant, touch me not. এবং চার. বৈশিষ্ট্য, স্পর্শ করলে বা আলো কম থাকলে এর পাতা দ্রুত মুড়ে যায়, যেন সে লজ্জা পাচ্ছে। জ্যোতিষ ও তন্ত্রে লজ্জাবতী গাছের ব্যবহার। লোকবিশ্বাস। জ্যোতিষশাস্ত্র ও লোকবিশ্বাস অনুযায়ী লজ্জাবতী গাছের কিছু বিশেষ ব্যবহার রয়েছে, যা মূলত এর ঔষধি গুণ এবং রহস্যময় প্রকৃতির কারণে প্রচলিত। এক. সুরক্ষা ও সৌভাগ্য। বিশ্বাস করা হয় লজ্জাবতী গাছ বাড়িতে রাখলে বা নির্দিষ্ট স্থানে পুঁতে রাখলে তা নেগেটিভ শক্তি দূর করে এবং সুরক্ষা প্রদান করে। দুই. সম্পদ আকর্ষণ। কিছু মতে নির্দিষ্ট দিনে এর মূল বা শিকড় তুলে নির্দিষ্ট নিয়মে ব্যবহার করলে তা ধন সম্পদ আকর্ষণ করতে সাহায্য করে। তিন. বশীকরণ ও আকর্ষণ। তন্ত্র। তন্ত্র মন্ত্রের প্রয়োগে লজ্জাবতী গাছের মূল বা অন্যান্য অংশ বশীকরণ বা আকর্ষণ মন্ত্রের সাথে ব্যবহার করা হয় বলে প্রচলিত ধারণা আছে, যা সাধারণত খুব সীমিত এবং গোপনীয় আচার অনুষ্ঠানের অংশ। এবং চার. রোগ নিরাময় ও স্বাস্থ্য। আয়ুর্বেদ, লোকচিকিৎসা। যদিও এটি সরাসরি জ্যোতিষ নয়, তবে এর শক্তিশালী ঔষধি গুণ, যেমন রক্তপাত বন্ধ করা, ক্ষত নিরাময়, পেটের সমস্যা, জ্যোতিষশাস্ত্রীয় প্রয়োগের ভিত্তি তৈরি করে, যেখানে গাছটিকে কেবল প্রতিকার হিসেবে নয়, বরং একটি শক্তির উৎস হিসেবে দেখা হয়। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জ্যোতিষশাস্ত্রীয় বা তান্ত্রিক ব্যবহারগুলো মূলত লোকবিশ্বাস ও প্রথা নির্ভর। এগুলো বৈজ্ঞানিক ভিত্তি সম্পন্ন নয় এবং এগুলোর প্রয়োগের ক্ষেত্রে সতর্ক অবলম্বন করা উচিত।